আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিদায়াত নেওয়া এবং না নেওয়া এটা কার কাছে? এটা কি হিদায়াত দেওয়ার মালিক কি আল্লাহ না রাসূল, না যে ব্যক্তি হিদায়াত নিতে চাইবে তার ইচ্ছা? কোরআনের দৃষ্টিতে আমরা 28 নম্বর সূরা আল কাসাস এর 56 নম্বর আয়াতে এখানে দেখতে পাই, আল্লাহ বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। রাসূলকে আল্লাহ বলছেন, তুমি যাকে ইচ্ছা হিদায়াত দিতে পারবে না, কিন্তু আল্লাহ হিদায়াত দিয়ে থাকেন ওই ব্যক্তিকে মাইয়াশা, যে ব্যক্তি নিজে ইচ্ছা করে। আর তিনি খুব ভালো করে জানেন যারা হিদায়াত পেয়ে গেছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন 6 নম্বর সূরা আল আনআম এর 125 থেকে 127 আয়াতে বলছেন, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম ওয়া মান ইউরিদ আন ইউদিল্লাহু ইয়াজআল সাদরাহু দায়িকান হারাজান কাআন্নামা ইয়াসআদু ফিস সামা কাযালিকা ইয়াজআলুল্লাহু রিজসা আলাল্লাযীনা লা ইউমিনুন ওয়া হাযা সিরাতু রাব্বিকা মুস্তাকিমান কদ ফাসসালনাল আয়াতি লিকাওমিন ইয়াযাক্কারুন লাহুম দারুস সালামি ইনদা রাব্বিহিম ওয়া হুয়া ওয়ালিয়ুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ হিদায়াত দান করেন ওই ব্যক্তিকে যে নিজে ইচ্ছা করে, ইসলামের জন্য তার বুক এবং মন প্রশস্ত করে দেন। কারণ মাইয়াশা, সে নিজে ইচ্ছা করছে। যে ব্যক্তি আল্লাহ থেকে গুমরাহ থাকতে চায় তার বুক ছোট্ট করে দেন, মন সংকুচিত করে দেন, যদিও সে আসমানে চড়তে চায় না কেন। এমন করেই তো আল্লাহ অবিশ্বাসীদের উপরে আযাব পৌঁছে দেন। আসলে এই তো হচ্ছে তোমার রবের সরল সহজ পথ, এটি হচ্ছে হাযা সিরাত রব্বিকা মুস্তাকিমান। যারা চিন্তাশীল তাদের জন্য নিজের আয়াতসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করা হচ্ছে। মানুষের মধ্যে শান্তিপূর্ণ বাসঘর একমাত্র যারা আয়াতের উপরে আমল করবে তাদেরই রয়েছে তাদের রবের কাছে শান্তির বাসঘর রয়েছে। আসলে তাদের কাজকর্মে তিনি সহযোগী হয়ে থাকেন। আপনি ভালো কাজ করবেন, আল্লাহ সহযোগী। তো ইসলাম আনার ব্যাপারে, মানার ব্যাপারে, হিদায়াত নেওয়ার ব্যাপারে নিজের ইচ্ছা শামিল থাকতে হবে। তবেই তো আল্লাহ বলছেন 18 নম্বর সূরা আল কাহাফ এর 29 নম্বর আয়াতে, অকুলিল হাক্কু মিন রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। সত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা সে মানতে পারে, যার ইচ্ছা সে অবিশ্বাস করতে পারে। তো ইচ্ছার উপরে হিদায়াত নেওয়া দেওয়া আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন। আপনি ইচ্ছা করলে কোরআন মতে হিদায়াত নিতে পারেন, আপনি ইচ্ছা করলে কোরআনকে অমান্য করে জীবন কাটাতে পারেন। এটা ইচ্ছার উপরে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন।